छोड़ेंगे और इसके
Hello friends, welcome back to my channel. তো আজ আমাদের গ্যাংটকের প্রথম দিন। তো আজকে আমরা দুপুর
जाने के लिए भी इधर से गाड़ी मिल जाएगा?
जाने के लिए ना ना नहीं, इधर से रिजर्व करना पड़ेगा।
নাগাদ পৌঁছেছি হোটেলে। তো ভাবলাম বিকেলবেলাটা আমরা
अच्छा,
थोड़ा ऊपर तक आप पैदल चल के तो शेयरिंग ही मिलेगा।
এমজি মার্গটা একটু ঘুরে আসি। তো ট্যাক্সি করে আমরা এমজি মার্গ চলে যাচ্ছি এখন।
इधर चलते मतलब वापस इधर आके इधर ही।
हाँ, रांगा स्टैंड।
তো আমরা এখন এমজি মার্গ পৌঁছে গেছি। ট্যাক্সি থেকে নেমে বেশ একটু জায়গা একটু হাঁটতে লাগে। তো এমজি মার্গটা খুবই সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন। আমার তো দারুণ লেগেছে জায়গাটা। আপনারা যদি আসেন এমজি মার্গ তো অবশ্যই আসবেন।
Hi, this is M G Marg, main point of Gangtok. Neil, go with Mama. Wow, so beautiful.
এত ঠান্ডা ছিল, মানে হাত না মনে হচ্ছে পকেট থেকে বেরই করতে ইচ্ছে করছিল, এত ঠান্ডা, মনে হচ্ছে পকেটেই হাত রেখে দিই।
টাইম নেই, আমরা বরফ দেখতে যাবো, বলবে কালকেই আসতে হবে।
বিশাল একটা মার্কেট, মোটামুটি সব কিছু পাওয়া যায় এখানে। আপনারা যদি টুকটাক কিছু শপিং করতে চান। তো আমরা কি এখানে এসে সোয়েটার, জ্যাকেট এগুলো মানে কিছুই আনিনি। তো এখানে ভাবলাম যে এখানে এসেই কিনবো। তো এখানে এসে টুকটাক কিছু কেনাকাটা করে নিলাম। রাতের বেলা ভিউটা আরও আরও ভালো লাগছে দেখতে, চতুর্দিকে লাইটিং মানে খুবই সুন্দর লাগছে। আর ক্রিসমাস ছিল বলে একটু একটু ভালো করে লাইট ফাইট দিয়ে সাজিয়েছে সব জায়গা। যায় না এমনিতেও বোধহয় সাজানো এরকম থাকে। আমার তো খুবই ভালো লেগেছে। আজকে এমজি মার্গটাই শুধু ঘুরবো, হাতে সময় নেই, তো একটু ঘোরাফেরা করে আমরা চলে যাব হোটেলে।
Day two start. We are going to Nathula Pass today. Let's see. Neel বলো, আমরা কোথায় যাচ্ছি?
We are in Gangtok right now. We are going to Nathula Pass.
This is our car twenty-one twenty-one.
Nathula pass যাওয়ার জন্য আমরা ট্যাক্সি হোটেল থেকে বুক করে নিয়েছি।
This is our car twenty-one twenty-one.
আজকে আমরা Nathula pass দেখব, আর বাবা মন্দির আছে একটা, বাবা হরভজন সিং মন্দির, ওটা দেখব।
চলো ওঠো ওঠো।
তো দুটো কাভার করতে করতে মনে হয় অনেকটা টাইম হয়ে যাবে। চলো বেরিয়ে পড়া যাক, আমাদের ডে টু স্টার্ট।
আমরা নাথুলা পাস যাচ্ছি, ওটা ফোরটিন থাউজেন্ড ফিট উপরে। আমাদের ড্রাইভার ভাইয়া বলছিল চৌদা হাজার উপর হ্যাঁ, ফিট উপর হ্যাঁ। তো দেখি, অনেকেই বলে যে ওখানে যাওয়ার সময় কিছু একটু প্রবলেম হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, অক্সিজেন, কারণ এত উপরে তো অক্সিজেনের লেভেলের জন্য একটু প্রবলেম হতে পারে। তো কর্পূর, তারপর একটু চিপস, চকলেট এগুলো নিয়ে গেলে ভালো হয়। তো আমিও সেই ইয়েতে কর্পূর নিয়ে নিয়েছি, আর পপকর্ন যদি পাই একটু নিয়ে নেব। হ্যাঁ, আপনারা পারলে আরেকটা ভালো জিনিস গ্লুকোজ নিয়ে নিতে পারেন। গ্লুকোজটা খুবই ভালো যদি উপরে গিয়ে শ্বাসকষ্ট হয়। নাথুলা পাস যাওয়ার জন্য রাস্তা খুবই ভালো ছিল, খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আমি তো ভেবেছিলাম বোধহয় রাস্তাটা একটু খারাপ হবে, না, খুবই ভালো রাস্তা ছিল, নিশ্চিন্তে যেতে পারেন আপনারাও। আমার ছেলে তো গাড়িতে ঘুমিয়ে গেছে যেতে যেতে, কারণ অনেকটা রাস্তাই ছিল, প্রায় দু আড়াই ঘন্টার মতো আমাদের লেগেছে উপরে যেতে। রাস্তায় একটা আন্টি চকলেট, পপকর্ন, কর্পূর এগুলো বিক্রি করছিল, তো আমরাও টুকটাক কিছু নিয়ে নিলাম, চকলেট, পপকর্ন, কর্পূর যতটুকু পেয়েছি নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি কর্পূরটা কেন নেয়, লোকে বলে যে ওইখানে গিয়ে যদি তোমার শ্বাসকষ্ট হয় তখন তাহলে কর্পূরের গন্ধটা শুনলে নাকি একটু ঠিক লাগে। আর একটা খুব ইম্পর্টেন্ট কথা, নাথুলা পাস যাওয়ার জন্য আপনাদেরকে আগে থেকেই পাস নিয়ে নিতে হবে। সেটা আপনি হোটেলে বা আপনার যে গাড়ি আপনি ঠিক করবেন সে গাড়ি ড্রাইভারকে বললেও ওরা নিয়ে নিতে পারবে, কিন্তু আগের দিন নিয়ে নিতে হয় পাসটা, নিয়ে নিলে সুবিধে হয়।
आपको ऐसा पास लेना पड़ता है नाथुला जाने के लिए।
তো আমরাও আগের দিনের জন্য আগের দিনই পাস রেডি করে নিয়েছিলাম।
ये टिकट लेना पड़ता है टेन रुपीज़ में आपको पर हेड। This is Nathula pass जाने का है।
ये नाथुला पास जाने का है।
अच्छा,
Nathula pass যাওয়ার জন্য টিকিটও নিয়ে নিয়েছি।
हमारा ड्राइवर कहाँ गया?
হ্যাঁ, আমরা এসে গেছি নাথুলা পাস। তো দেখছি এখান থেকে অনেকটাই উপরে উঠতে লাগবে সিঁড়ি দিয়ে। নাথুলা পাসে মেইন যে অ্যাট্রাকশন এটা হলো ইন্ডিয়া চায়না বর্ডার, যেখানে উপরে গেলে পরে ইন্ডিয়া চায়না বর্ডারের মাঝখানে আপনি থাকতে পারবেন, মানে একটা ওয়ালের ডিফারেন্স শুধু। উপরে উঠতে উঠতে আমার ছেলের শরীরটা একটু খারাপ লাগছিল, ওর ভালো লাগছিল না, কারণ হয় অনেকেরই এই প্রবলেমটা হয়। তো ওকে একটু রেস্ট নিয়ে নিয়ে উঠতে বললাম, তো কর্পূরটাও শুনতে বললাম, তো ওর কিছুতেই ভালো লাগছিল না। যখন মানে একটু একটু করে আমরা উপরে চড়ছি, যত উপরে উঠছি না ঠান্ডাটা তত বেশি লাগছে। এখন প্রায় তিন ডিগ্রি দেখাচ্ছে ঠান্ডা, জানি না উপরে আর যাওয়ার পর আর কতটুকু হবে টেম্পারেচার। যত উপরে উঠছি সাইডে ফাইডে সব দিকেই জলগুলো জমে কি সুন্দর বরফ হয়ে গেছে, দেখতে বেশ মজা লাগছিল, কিন্তু উঠতেও একটু কষ্ট হচ্ছিল। তবে একটা জিনিস আমি দেখলাম, উপরে কোনো অসুবিধা হলে আপনি ওখানে মানে সর্বধরনের সুবিধাই আছে, অক্সিজেন দেওয়ার মতো সুবিধা আছে, তারপরে চার স্টল আছে, কোনো অসুবিধা নেই, মানে আপনি খুব আস্তে আস্তে করে উপরে যেতে পারবেন। সেই রকম আমরা যেরকম ভয় পেয়েছিলাম সেরকম ভয় পাওয়ার মতো কিছু নেই, আরামসে যাওয়া যায়। তবে চায়না ইন্ডিয়া বর্ডার তো সিকিউরিটি রিজনে আপনাকে যারা সিকিউরিটি চেকিংয়ের জন্য আছে ওরা মানে ক্যামেরা করতে দেবে না, মানে ওদের হয়তোবা কোনো ওদের কোনো রুলস আছে, তো ক্যামেরাটা ওরা মানে বারবারই না করছে, তো আমরা একটু একটু করে করছি, যদিও এটা ঠিক নয়।
ধরো ধরো ধরো, ওঠাও ওঠাও তাড়াতাড়ি, আরো ওঠাও আরো ওঠাও,
এই যে রেড কালারের বাউন্ডারিটা দেখছেন, এটা যেখানে নীল হাত দিয়ে বরফ পড়ছে, এটা হলো চায়না, আর যেটা রেড কালারের বর্ডার এই দিকটা হলো গিয়ে ইন্ডিয়া।
গিয়ে দাঁড়াও এখানে।
আমরা এখন হাইয়েস্ট পয়েন্টে দাঁড়িয়ে আছি, চোদ্দ হাজার fit উপরে দাঁড়িয়ে আছি।
This is Nathula Pass.
ভয়ঙ্কর ঠান্ডা, কিন্তু দারুণ দেখতে। আপনারা যারা আসবেন অবশ্যই আসবেন এখানে নাথুলা পাসে। নাথুলা পাস আসলে আরেকটা খুব মজার ব্যাপার হলো, এখানে দুটো টাইম দেখাবে। আপনার ফোনে যে টাইমটা দেখাবে এটা হবে আপনার চায়নার টাইমের হিসাবে, আর আপনার ঘড়িতে যে টাইম দেখাবে এটা আমাদের ইন্ডিয়ান টাইম। চেক করে নিয়েন।
দুটো টাইম দেখাচ্ছে। আমি আসতে দুটো time দেখাচ্ছিল, এখন।
See the time here, Indian time it is twelve fifteen, and since we are in China border it is two forty-four. So three hours ahead. Digital watch will show the time of China and analog watch will show the Indian time. Okay, fourteen thousand feet cafe.
এটা হলো ফোরটিন থাউজেন্ড ক্যাফে।
সবাই বাইক নিয়ে এসেছে, দেখো all bikers.
এখান থেকে বেরিয়ে আমরা যাব বাবা হরভজন সিং মন্দিরে।
Baba Harbhajan Singh Mandir, which is also known as Baba Mandir.
বাবা হরভজন সিং এর মন্দিরের ব্যাপারে একটা তথ্য আছে, উনি এখানকার সোলজার ছিলেন। তো সবাই এখনো মানে যে ওনার মৃত্যুর পর, ওনার মৃত্যুর আজ অনেক বছর হয়ে গেছে, কিন্তু ঠিক সেম আগের মতো উনি এখনো এই জায়গাটাকে প্রোটেক্ট করে রাখে। তো সবাই খুব মানে এই জায়গাটাকে।
हो गया तो आगे चलिए।
তো এখন আমরা নেক্সট যাব সাঙ্গু লেক। তো সাঙ্গু লেক এখান থেকে যাওয়ার পথেই পড়ে। তো চলুন।
Go back, go back.
এখানে বরফ দেখে তো আমরা নিজেকে সামলাতে পারলাম না, তো একটু দাঁড়িয়ে টুকটাক কিছু ফটো ছবি যা নিয়ে নিলাম,
Happy?
চলে আসো।
কিছুটা সময় স্পেন্ড করে তারপর বেরিয়ে পড়লাম। এখন আমরা পৌঁছে গেছি সাঙ্গু লেকে। এই লেকটা আমরা এখন জল দেখছি না, আর একটু পরে আস্তে আস্তে পুরোটা লেকই বরফের ঢাকা হয়ে যাবে। দেখতে খুবই সুন্দর লাগবে, কিন্তু আমরা মনে হয় না আমরা এতটা দেখতে পারবো, কারণ আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি।
এখানে আবার জিপ লাইনও আছে।
কই?
হুম,
না না,
হ্যাঁ দেখছি, আমি দেখেছি মানুষকে যেতে।
দেখো মামা।
লেকের জলটা এত পরিষ্কার, এত সুন্দর, মানে কি বলবো। যারা আপনারা যারা প্ল্যান করছেন না গ্যাংটকে, ওরা একবার সাঙ্গু লেক তো অবশ্যই আসবেন, খুবই সুন্দর।
Neil, where are you going?
এখানে আসলে সাঙ্গু লেকে ইয়াক সাজিয়ে ওরা দাঁড় করিয়ে রাখে, তো আপনারা চাইলে ইয়াক রাইডও করতে পারেন একশো টাকা করে। তো নীল তো দেখে বললো না আমি আমি ফটো তুলবো, আমি চলবো না। তো ওকে ফটো তোলাতেও তো একশো টাকার মতোই নিল।
এইটু ইডলি খেয়ে নেবি।
সাঙ্গু লেকের আশপাশটা দেখুন কীরকম বরফে আস্তে আস্তে ঢাকা হচ্ছে, আস্তে আস্তে পুরোটাই বরফ দিয়ে ঢাকা হয়ে যাবে, দেখতে আরও সুন্দর লাগবে।
কোনটা পরে?
এখানে একটা ছোট্ট শিব মন্দিরও আছে, তো আপনারা চাইলে এখানে শিব শিব ঠাকুরকে দর্শন করে নিতে পারবেন। তো যদি চান লেকে একটু নামতে, তো এখানে রাস্তা আছে, সুন্দর করে রাস্তা করে দেওয়া আছে, আপনারা চাইলে লেকেও নামতে পারেন। কিন্তু জল ভীষণই ঠান্ডা ছিল, তো আমরা একটু গিয়েই আর বেশি দূর যাইনি, কারণ জলে হাত দেওয়াই যাচ্ছিল না, এত ঠান্ডা ছিল। তো এখান থেকে আমরা বেরিয়ে সোজা হোটেল চলে যাব, কারণ আস্তে আস্তে রাস্তা পুরো কীরকম দেখো ফগি হয়ে যাচ্ছে, দেখাই যাচ্ছে না কিছু। দেখতে দারুণ লাগছে, কিন্তু আমার মনে হচ্ছে গাড়ি চালিয়ে যাওয়াটা একটু মুশকিল হয়ে যাবে, তাই আমরা বললাম যে না এখন হোটেলে চলে যাবো। আর প্রচণ্ড ঠান্ডা বেড়ে গেছিলো। আশেপাশে কি সুন্দর বরফ জমে গেছে, আর পুরো রাস্তা কি রাস্তা একদম হাত বাড়ালেই মনে হচ্ছে আপনি মেঘটাকে টাচ করতে পারবেন, এত সুন্দর, এত ভালো লাগছিল। না সাইডের সাইডের রাস্তার সাইডে সাইডে একদম বরফ জমে, আমার তো দারুণ লাগছিল। সত্যিকারের হ্যাভেন যেটা বলে আমার মনে হচ্ছিল গ্যাংটকে আসলে আপনি সেই ফিলটা অতি সহজেই পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.